আপু ভাইয়ারা গ্যাস নাই, এই গ্যাসেই একটু রান্না করব। নাস্তা করে আজকের ব্লগে দেখাবো তোমাদেরকে মুরগির মাংস সিদ্ধ করে কিভাবে bharta বানায়। কাঁচা পেঁয়াজ দিয়ে আমি আজকে একটা bharta দেখাবো আজকের ব্লগে।
দুই সেকেন্ড আমার বুঝলো।
যা আপু ভাইয়ারা, বর্ষাকাল বৃষ্টি তো থাকবেই প্রতিদিন, তারপরও পেটের দায়ে মেঘ বৃষ্টি বাধা মানে না। কিভাবে বৃষ্টির মধ্যে অলিংয়ের কাজ করতেছে সেটা আজকে একটু দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসলাম। এই তো একটু বোনা খিচুড়ি আর মুরগির গোস্ত দিয়ে bharta বানাবো, সেটা একটু দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। কারণ মেঘ বৃষ্টি প্রতিদিনই থাকে, তাই বইলা মানুষ তো আর না খাইয়া থাকবে না, পেটের দায়ে কাজ করতেই হবে। এই তো ভর্তাটার জন্য আমি সব ময় মশলা গোস্তের দিয়া সিদ্ধ বসায় দিব। এটা সিদ্ধ হইলে তারপরে ভর্তাটা আমি দেখাবো। এত সুন্দর একটা মজার bharta, গরম ভাতের সাথে বৃষ্টির দিনও তোমরা খাইতে পারো, অনেক মজা লাগে।
মশলাটি আবার না দিলে তো ভিতরে কাঁচা দুর্গন্ধ কইব একটা মুরগির গোস্তের, এই জন্য মশলাটি দিয়ে সিদ্ধ বসাইলাম। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পানিগুলা কিন্তু ফালাই দিতে হবে, এই সব ময় মশলার পানি।
মুরগির গোস্তের একটা ভাজি, মুরগির গোস্তটা সিদ্ধ করছি সব ময় মশলা দিয়া, এটা ভাজি করে একটা bharta দেখামো, খুব মজা। গরম ভাত দিয়া, মরিচ টাইলা, পেঁয়াজ টাইলা, কাঁচা পেঁয়াজ দিয়ে আর কি বানাবো। মুরগিটা সুন্দর সিদ্ধ করছি সব মশলা দিয়ে। এটা কাঁচা পেঁয়াজ দা bharta বানাইলে এত মজা, এটা একটু টাইলা লইতে হইব। অনেকে টাইলা খায়, আমার টালা লাগবো না। টাইলা ছিঁড়া হয়ে গেছে, এখন একটু একটু তেলে ভাইজা লম।
পুরা ফ্রাই হয়ে আছে না?
হুম, মসমসা হয়েছে সুন্দর।
chiken fry.
লাল না হইলে তো ভর্তা গন্ধ কইব, কাঁচা একটা গন্ধ কইব।
হুম,
এটা হইয়া গেছে গা। দুপুরে পিয়ালের লেগা সকালে খিচুড়ি রাঁধছি, সেই খিচুড়ি দিয়া এই ভর্তা, কাঁচা পেঁয়াজের মুরগির ভর্তা, মসমসা দারুণ।
এক কথায় সেই স্বাদ।
হুম, দারুণ। হ্যাঁ, খিচুড়ি দিয়ে মুরগির ভর্তা, কাঁচা পেঁয়াজ দিয়া, অনেক মজা কিন্তু।